আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আগস্টে। হ্যাঁ, সেই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ঢাকা ঢাকা ধামরাইয়ের থানা রোডে। তো কি পরিমাণে মানুষ, কি পরিমাণে ক্রাউড, হয়তো এরাই ছিল হাসিনা হাসিনা পতনের আজরাইল। তো এই মানুষই আসলে সব করতে পারে। বাঙালি, বাংলাদেশের মানুষ পারে না এমন কিছু নেই। যাই হোক, আমরা চলে যাব ধামরাই থানা। হ্যাঁ, ঠিক পাঁচই আগস্টের দুই তিন দিন পরে ধামরাই থানা কি হয়েছে এটাও আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে অলরেডি দেখতেই পাচ্ছেন ধামরাই থানার অবস্থা। আমরা ছাত্ররা চলে এসেছি, কারণ ধামরাই থানায় হামলা পড়েছিল। এখন পুরো ধামরাই থানা পুড়িয়ে ফেলা হয়েছিল। তো এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো হচ্ছে পুলিশদের রুম। দেখবেন ফুল ভিডিওটাতেই সব দেখতে পারবেন। গাড়ি ছিল অনেক, তাদের সব গাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে। আমি পার্সোনালি যে কথাটা বলবো সেটা হলো, আমাদের সম্পদ আমরা নিজের হাতেই নষ্ট করেছি। এসবের কোনো মানেই ছিল না। এ কী মানে ছিল আপনারা দেখুন, এই গাড়ি, এই সম্পদ, এই বাড়ি, এই জায়গাগুলো, এগুলো কাদের? এগুলো সব সাধারণ জনগণের। তো এই যে দেখতে পারতেছেন পুলিশের অফিস সাইট, মানে মেন যে থানাটা, থানাটাও একদম পুড়িয়ে ফেলা হয়েছে একদম। তো মানে কি বলবো, সব পুড়িয়ে দেওয়া হয়েছিল পাঁচই আগস্টে। আরও অনেক ভিডিও আছে আমার কাছে, এগুলো আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি আপলোড করব। আপনাদের সাপোর্টের উপরেই সব, আমার হাতে কিছুই নেই। কারণ আপনারা সাপোর্ট করলেই আমি আরও যে কিছু ভিডিও আছে আগস্ট জুলাই, সেগুলো আমি আপলোড করব। আমি আমার জানি না আমার জীবনের ইতিহাসে এরকম কিছু দেখছি বা এরকম কিছু আরও দেখব হয়তো বা সম্ভব না, যেগুলো আমি জুলাই আর আগস্টে দেখেছি। এগুলো বলেও লাভ নাই, আপনাদের তো সব দেখাচ্ছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সব ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।